ওইটা বন্ধ করো, ওইটা বন্ধ করো। এই তো শোনাবে কি না তো?
আচ্ছা, যারা আমাদের স্বেচ্ছাসেবক গলায় ঝোলা আছে মেয়েটা, তারা রাস্তার দুই পাশে সারি হয়ে দাঁড়াবেন। যারা গলায় ঝোলা আছে সুসাইরা প্যাচটি, সেই স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ, এই টুসু, ডহরে টুসু যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছেন, তারা রাস্তার দুপাশে হাত ধরে একটু সবাই ট্যাকেল করবেন। যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা এই যে গলায় ঝোলানো আছে সুসাইরা স্বেচ্ছাসেবক ডহরে টুসু, তাদের কাছে অনুরোধ, তারা দুহাত ধরে রাস্তাটা সকলকে একটু গাড়িগুলোর যাতে কোনো অসুবিধা না হয় এবং মানুষজনের কোনো চলাফেরা অসুবিধা না হয়, সেটা দেখার অনুরোধ করা হচ্ছে।
এখন ডহরে টুসু থেকে আছি, এখন
স্বেচ্ছাসেবকের কাছে অনুরোধ, আপনারা হাতে হাত ধরে একটু গাড়িগুলো যাতে রাস্তায় পারাপার করে, সেটা একটু দেখবেন।